আমি তোমাকে দুটো প্রশ্ন করতে পারি, বেশি সময় নেবো না। এক নম্বর প্রশ্ন হলো যে এখনের দিনেতে দাঁড়িয়ে তোমার বাচ্চাবেলা থেকে এখনও পর্যন্ত সবথেকে যে প্রিয় তিনজন বন্ধু রয়েছে তাদের নাম তোমার মনে মনে ভাবো, ভেবেছ? এবার বাচ্চাবেলা থেকে এখনও পর্যন্ত এমন তিনজন মানুষের নাম ভাবো যাদেরকে তুমি খুব সম্মান করো বা খুব সম্মানীয় ব্যক্তি। একটা নাম তিনবারও হতে পারে, ভেবেছ? ছজনের নাম তিন তিন ছয় ছয়। আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি এই ছজনের মধ্যে থেকে একটাও নাম তোমার নিজের নেই। তার কারণ তুমি কখনো নিজেকে নিজের সবথেকে বড় বা প্রিয় বন্ধু হিসেবে ভাবোনি, যেটা তোমার সবথেকে বড় ভুল। সব বন্ধু চলে যাবে, কিন্তু এই যে বন্ধুটা রয়েছে নিজের সাথে, সে কোনোদিনও তোমাকে ছেড়ে যেতে পারবে না বা চাইবে না। নিজেকে নিজের বন্ধু হিসেবে মানো, নিজেকে নিজের বন্ধু হিসেবে জানো এবং নিজের একাকিত্বের মধ্যে গুরুত্ব খুঁজে পাও, একটা ভালোবাসা খুঁজে পাও। দ্বিতীয় হলো সম্মান। তুমি নিজেকে সম্মান করো না বা তোমার সেলফ রেসপেক্ট নেই, তার হতে পারে কারণ যে তুমি এমন কিছু কাজ করো না যেটা সম্মানীয়, বা এমন কিছু কাজ করছো যেটা সম্মানীয় না। মানে তুমি জানো সেই জিনিসটা ভুল, তবুও সেই জিনিসটাকে করছো, যার কারণে ভুল করার কারণে তুমি নিজেকে সম্মান করে উঠতে পারছো না। এই দুটো প্রশ্ন প্রায় দেড় বছর আগে বা দু বছর আগে আমি একটা পডকাস্টে শুনেছিলাম। পডকাস্টটা হলো অরিজিৎ চক্রবর্তীর সাথে মৃণাল চক্রবর্তী। এক ঘন্টা একত্রিশ মিনিটের বোধহয় পডকাস্টটা। এবং পডকাস্টটা যখন আমি চালু করি, যখন শেষ হয়, তখন আমি বুঝতে পারি যে আমার জীবনের দেড় ঘন্টা সময় চলে গেছে। এবং পডকাস্টটা দেখে নিজের জীবনের ব্যাপারে একটা নতুন রকমভাবে ভাবতে বাধ্য হয়েছিলাম। গিয়ে পডকাস্টটা দেখো, যথেষ্ট ভালো পডকাস্ট, ন লাখ মানুষ দেখেছে। হয়তো অনেক মানুষ নিজের জীবনে সেই নিয়মগুলোকে অ্যাপ্লাই করেছে। পডকাস্টটা যদি দেখতে চাও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, বা গুগলেতে বা ইউটিউবেতে সার্চ করতে পারো, পেয়ে যাবে। যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ধন্যবাদ। ইনস্টাগ্রামে দেখলে ফলো করতে পারো, ফেসবুকেতে দেখলে ফলো করতে পারো, ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করতে পারো আর কমেন্ট করতে পারো।